যদি বলেন কেমন, সবাই যে গাছের তলায় যাবে তার কি গ্যারেন্টি? গাছতলা মানে আজকে পাঁচতলার মানুষটি গাছের তলা। তদ্রূপ আপনি যত বড় তালার পরে বাস করুন না কেন, একদিন আপনাকে নেমে আসতে হবে ওই তুলসী গাছ তলা।
হ্যাঁ হ্যাঁ রে,
তুলসী গাছ তলার আপনার সেদিন স্থান হবে।
হ্যাঁ হ্যাঁ রে, মানে জানো।
তাই বলেছে পাঁচতলার মানুষ একদিন গাছ তলায় নেমে আসতে হবে। কবিতা, আমার মতো অভাগিনী জনম দুঃখিনী এই জগতে আর দুটি নাই। সে দেখো না পিতা, আমার একখানা ভাঙা কুটির, এই কুটিরে আমি তাল পাতার ছাউনি দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের ঝড়ে তাও নিয়ে গেছে উড়িয়ে। এখন একখানা শূন্য কাঠাম পড়ে আছে। এই ভাঙা কুটিরের নিচে আমি পড়ে থাকি, উপরে ছাউনি নাই। রৌদ্র, বর্ষা, শীত আমার উপর দিয়ে বয়ে চলে যায়। প্রচন্ড গরমে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমের কালে সূর্য দেবতা পূর্ব দিগন্তে যখন ওঠে, মনে হয় যেন অগ্নিমুখী করে নিয়ে উঠছে। তাই সারাদিন ধরে সূর্য দেবতা আমাকে পুড়িয়ে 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 এই দেহখানি আমার অঙ্গার করে দিয়েছে। তারপরে আসে বর্ষা, গরমের পরে বর্ষা। যাকে যাকে বর্ষা রানী, যাকে যাকে বর্ষা রানী এসে আমাকে ভিজিয়ে দিয়ে যায়। ওগো পিতা, আমার এই একখানি মাত্র বসন, আমার দ্বিতীয় বসন নাই। এই একখানি বসন নিত্য নিত্য জলে ভেজে আমার অঙ্গে ভেজায়, আমার অঙ্গেই শুকায়। কত বড় সুদিন আমার, চিন্তা করতে পারেন পিতা? যখন শীতকাল আসে, শীতকালে একটা কাঁথা কাপড় নেই আমার ঘরে। এই কুঠিরে দুটি পুত্রকে বুকের মধ্যে জড়িয়ে ধরি, সমস্ত শীত আমার উপর দিয়ে চলে যায়, আমি টক টক করে কাঁপি। এর চেয়ে যদি আমার মৃত্যু হয়ে যেত, সেই ছিল আমার জীবনের চরম সৌভাগ্য। ওরে এ জগতে আমার মতো নাই রে অভাগী।
আমার কুড়ে ঘরে কুড়ে ঘরে ছাউনি নাই পিতা, আছে কেবল রাম নামের ওগো পিতা, আমি আমার কুড়ে ঘরে সে দেখুন একটা ছাউনি নাই, এই কুড়ে ঘরে ছাউনি নাই, কবেই যেন মরে যেতাম, কবেই যেন চলে যেতাম, কিন্তু আমার কুড়ে ঘরে তো ছাউনি নেই। শুধু রাম নামের ছাউনি দিয়ে, রাম নামের ছাউনি দিয়ে সেই ছাউনি তলায় আমি এখনো অভাগিনী বেঁচে আছি। ছাউনি দিছে কি দিয়ে? রাম নামের ছাউনি। দুই চোখের জলে ভেসে যাচ্ছে যে রাম নামের ছাউনি দিয়ে, সেই ছাউনি তলে আমি অভাগিনী এখনো পর্যন্ত বেঁচে আছি পিতা। নইলে কবে কখন চলে যেতাম। সকল শ্রবণ করে মহাত্মা বাল্মীকি ডাক দিয়ে বললেন, ও মা, মারে, এতক্ষণ তুই যত তোর দুঃখের কথা বললি, তোর যত দুঃখের কথা বললি সব তোর বাজে কথা। এ জীবনে দুঃখ কার না আছে, সবার আছে। তুই যতগুলো দুঃখের কথা বললি সব তোর বাজে কথা। এইবারে একটাই বলেছিস কাজের কথা মা, একটাই কাজের কথা, সেটা কি জানিস মা? কি পিতা? ওই যে বললি না, ওই যে বললি না তোর ঘরের ছাউনি নেই, কিন্তু তুই রাম নামের ছাউনি দিয়ে তার তলে বেঁচে আছিস। ওরে মা, এই জীবনে কেউ যদি, এই নর জীবনে, মানব জীবনে কেউ যদি রাম নামের ছাউনি দিতে পারে, কেউ যদি কৃষ্ণ নামের ছাউনি দিতে পারে, কেউ যদি হরি নামের ছাউনি দিতে পারে, তার মতো ভাগ্যবান নেই এই জগতের পরে। তাই তোর মতো, তোর মতো রাম ভক্তি মাকে দেখে আমার জীবন ধন্য হলো। প্রেমানন্দে ভক্তবৃন্দ একবার চলে। হরি ঠিক আছে মা, আমার আর ভিক্ষে লাগবে না মা, আমার ভিক্ষা লাগবে না। আমি তোর কাছে অনেক পেয়েছি মা। এই হতভাগা বাল্মীকি আজ বুঝতে পেরেছে তোর কাছে এসে আজকে আমার এত বড় একটা জ্ঞান শিক্ষা হলো। কেননা আমি হতভাগ্য বাল্মীকি মরুভূমির বুকে দাঁড়িয়ে বাড়ির পিয়াসায় বসে আছি, কিন্তু হতভাগা বাল্মীকি জানে না মরুভূমির বুকে কখনো বাড়ির সঞ্চয় হয় না, মরুভূমির বুকে কখনো জল পাওয়া যায় না। মাগো, আজকে তোর কথা শুনে আমার একটা শিক্ষা হলো। ও মা, আমার আর ভিক্ষে লাগবে না মা। মা জানকী ডাক দিয়ে বলো, দাঁড়াও পিতা, ভিক্ষা তুমি দিতেই হবে তোমাকে, কেননা আমি রঘুকুল বধূ, রঘুকুলের বউ আমি। জীবনে কত ভিক্ষা দিয়েছি মানুষকে, আর আজকে আমি ভিক্ষা দিতে পারবো না। না পিতা, ভিখারি যদি শূন্য হাতে গৃহস্থের বাড়ি থেকে ফিরে যায়, গৃহস্থের কল্যাণ হয়। সুতরাং আমি তোমাকে ভিক্ষা দেবো পিতা, বলো বলো তুমি কি ধরনের ভিক্ষা চাও, আমি তোমাকে তাই দেবো। সে নাও, তুমি কি চাও? মহর্ষি বাল্মীকি বলল, মা ভিক্ষে দিবি? ও মা ভিক্ষে দিবি? ভিক্ষে যদি দিবি আমার কথা নিবি, মাত্র একটা দিনের জন্য, একদিনের জন্য তোর কুশীলবকে আমার হাতে ভিক্ষা দিবি। কুশীলব, এ তুমি কি ধন চাইলে পিতা, এ তুমি কি ধন চাইলে? তার চেয়ে তুমি যদি আমার প্রাণটাও চাও, আমি হাসি মুখে তোমার চরণ তলে আমার জীবন দিয়ে দেব। কিন্তু কুশীলব আমার অন্তরের অন্তরের ধন, আমার বুকের মানিক, আমার নয়ন তারা, এক পলক না দেখে আমি ওদের বাঁচি না, একটা পলক কেমন করে ওদের আমি ভিক্ষে দেবো তোমাকে একদিনের জন্য পিতা? ওরে কুশীলব আমার দুধের বাবা, দণ্ডে দণ্ডে ওদের ছেড়ে ওদের ছেড়ে কেমনে আমি থাকবো গাছতলায়? মা আমার how how করে কাঁদছে যে পিতা, কুশীলব আমার দুধের বালক, ওরা দণ্ডে দণ্ডে খায়, ওদের ছেড়ে কেমন করে আমি একাকী থাকবো এই গাছতলায়? এমনি করে যখন মা উচ্চস্বরে কাঁদছে, কুশীলব অদূরে মাঠের ভেতরে খেলা করছিল। মায়ের কান্না কানে গেল। অমনি দুটি ভাই ছুটতে ছুটতে এসে এক ভাই আর এক ভাইকে বলছে ডেকে, ও দাদা শুনেছিস, ওই দেখ ওই দেখ মা বোধহয় কাঁদছে, চল না। দুই ভাই ছুটে এসে দেখে মা how how করে কাঁদছে, মহামুনি বাল্মীকি সম্মুখে দাঁড়িয়ে আছে। দুটি ভাই সঙ্গে সঙ্গে মায়ের কোলে উঠেছে। ছোট্ট ছোট তো মায়ের কোলে উঠিয়ে ছোট ছোট অঙ্গুলি দিয়ে, কোমল কোমল অঙ্গুলি দিয়ে মায়ের নয়ন জল মুছে দিল। ডাক দিয়ে বলছো, মা তুই আর কাঁদিস না মা, আর কাঁদিস না। আর কত কাঁদবি, আর কত কাঁদবি? আমরা যখন থেকে বুঝতে শিখেছি তোকে শুধু কাঁদতেই দেখে এসেছি, তুই তো কোনোদিন একটু হাসিস নি মা, শুধু কেঁদেছিস।